তো এবারে কিন্তু আমাদের বাইকের সাথে রেস হবে স্কেটিং এর।
Deep, deep under, but my body won't decay. Cause
তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকের ভিডিওটা কিন্তু লেভেলের হতে চলেছে, তার কারণটা হচ্ছে আজকে আমাদের কাছে আছে, এই পাশে আছে আমাদের একটা সাইকেল আর ওই পাশে আছে ভাই একটা বাইক, আর এই দুটোর সাথে কিন্তু আজকে আমরা কম্পেয়ার করবো এই যে আমাদের স্কেটিং শুর সাথে, আর এই স্কেটিং শু এর সাথে কিন্তু আজকে এই বাইক আর সাইকেল দুটোই কিন্তু আজকে রেস হবে। স্কেটিং শু এর সাথে সাইকেল জিততে পারবে না, সাইকেলের সাথে কিন্তু স্কেটিং শু আরামসে জিতে যাবে। কিন্তু সব থেকে বড় বিষয়টা হচ্ছে বাইকের, আর বাইকের কিন্তু আমরা স্পিড লিমিট করে দেবো, আর স্পিড থাকবে পঞ্চাশ, পঞ্চাশের ওপরে বাইক তুলতে পারবে না। দেখা যাক কি হয়। তো বন্ধুরা সবার প্রথমে যে রেসটা হবে সেটা হচ্ছে সাইকেল আর স্কেটিং শু এর মাঝখানে। তো চলো সাইকেল চালাবে কিন্তু আমাদের এই যে মিরাজ, এই সাইকেলটা চালাবে জেড এম আর টু ফিফটিন এটা, ঠিক আছে। আর এটা আমার কাছে এম এফ নাইন হান্ড্রেড পাঁচশো সিসির গাড়ি, ঠিক আছে, পাঁচশো সিসির ছয় চাকা গাড়ি। দেখা যাক কে জেতে। তো চলো, তোমার মনে হয় তুমি পারবা?
আশা করা যাচ্ছে, চলো হবে।
চলো দেখা যাক।
বন্ধুরা এইখান থেকে কিন্তু রেসটা শুরু হবে আর শেষ হবে শেষ সীমান্ত ওই যে দেখতে পাচ্ছ একটা প্লার, আমি প্লারটা তোমাদের দেখাচ্ছি, এই যে প্লারটা, এই প্লারের এই সোজা করে কিন্তু শেষ ফিনিশ লাইন। এখন কিন্তু আমরা জুতোটা পরে নিচ্ছি, কেন স্কেটিং শু পরার পরেই কিন্তু রেসটা শুরু হবে। আর রেসে ভাই জানি না জিততে পারবো কি, তবু আমার মনে হয় সাইকেল তো আমার সাথে সেইভাবে জিততে পারবে না। তো দেখা যাক, শুরু করা যাক।
চলো রেডি রেডি।
তো বন্ধুরা এই দানটা পুরোটাই ক্যান্সেল, কেন আমার সামনে চলে এসেছিলো জল। চলো আরও একবার হবে।
বন্ধুরা চেষ্টা কিন্তু এখানে আমরা করেছিলাম, আর ও চেষ্টা করেছিল, আমিও চেষ্টা করেছিলাম। লাস্টে গিয়ে দেখা যাচ্ছে যখন আমি একদম মানে ছেড়ে দিয়েছি যে জিতে গেছি, তখন গিয়ে দেখা যাচ্ছে ও আমার সাথে ঢুকে গেছে। যাই হোক চলো আরো একটা হবে, আরো একবার হবে, দেখা যাক এবারে কি হয়। তো বন্ধুরা সাইকেলের সাথে আমাদের স্কেটিং শু রেস করিয়েছিলাম, যাই হোক আমাদের ফলাফল কিন্তু স্কেটিংয়ে বেরিয়ে গেছে জিতে গিয়ে। তো এবারে কিন্তু আমাদের বাইকের সাথে রেস হবে স্কেটিংয়ের। আর তার থেকে বড় কথা হচ্ছে বাইকের সাথে তো আমি জানি যে স্কেটিং কোনোদিনও পারবে না, জীবনেও পারবে না, তবুও একটা ট্রাই আমরা করছি। আর ওর স্পিড কিন্তু আমরা বলে দিয়েছি যে চল্লিশ থেকে পঞ্চাশের বেশি তুলতে না। তো চল দেখা যাক জিততে পারি কি।
shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. Six feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty. I have a sense of urgency, a message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking And I don't really care what you think of me, respectfully. You can kick rocks if you think I'm fucking better. See, I will outwork you, turn you to an enemy. Hurt you so bad that you're gonna need some therapy.
তো বন্ধুরা, আমরা যে রেসটা করেছিলাম যে স্কেটিং আর বাইক, তো আমি কিন্তু একবারও জিততে পারিনি, প্রত্যেকবারই কিন্তু বাইক জিতে গেছে। তবু একটা চেষ্টা করেছি, যে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হবে আর অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।